আমরা আইন করে দিয়েছি যে এখন থেকে পুলিশ ভেরিফিকেশন লাগবে না। সরকার মানেই মানুষকে হয়রানি করা, এটার থেকে উল্টে দেওয়া। সরকার ভিন্ন জিনিস, আপনার অধিকার, আপনার অধিকারগুলো আপনার দরজায় পৌঁছিয়ে দেওয়া আমাদের কাজ। পাসপোর্ট করতে হলে পুলিশ ভেরিফিকেশন লাগে। আমি জিজ্ঞেস করতে আরম্ভ করলাম, অনেকেও হয়তো আগেও করেছে, কারণটা কি? পাসপোর্ট তো আমার নাগরিক অধিকারের একটা অধিকার। আমি চোর না ডাকাত না কি সেটা আপনি ভিন্নভাবে পুলিশ আমার বিচার করবে, কিন্তু আমাকে যে জন্ম সনদ দিয়েছেন সেটাও কোনো পুলিশ ভেরিফিকেশন দিয়ে করেননি। আমাকে এনআইডি দিয়েছেন, সেটাও কোনো পুলিশ ভেরিফিকেশনের জন্য অপেক্ষা করতে হয় না, নাগরিক হিসাবে পেয়েছি, এই দেশের নাগরিক। পাসপোর্টও এই এই দেশের নাগরিকের একটা পরিচয়পত্র, এখানে পুলিশ ভেরিফিকেশন কোনো লাগবে না। আমরা আইন করে দিয়েছি যে এখন থেকে পুলিশ ভেরিফিকেশন লাগবে না। সে কথাটা গ্রামে গঞ্জে গিয়েছে গেছে, যে তালি দেখে মনে হলো এটা পৌঁছে নাই, পৌঁছলে তো এটা হ্যাঁ আমরা জানি তো, এটা আবার বলার দরকার কি? আমার বলার কারণে তালি দেওয়ার অর্থ হলো এটা সুন্দর কাজ হয়েছে তো, তার মানে এ কথা ওখানে পৌঁছে নাই। অথচ আমরা এখানে সিদ্ধান্ত নিয়ে বসে আছি বেশ কিছুদিন আগে। এই যে দূরত্ব, এটাও যেন না থাকে, এগুলোর কোনো কারণ নেই। বিনা কারণে মানুষ হয়রানি করা, হয়রানি করাটাই যেন আমাদের ধর্ম। সরকার মানেই মানুষকে হয়রানি করা, এটার থেকে উল্টে দেওয়া। সরকার ভিন্ন জিনিস, আপনার অধিকার, আপনার অধিকারগুলো আপনার দরজায় পৌঁছিয়ে দেওয়া আমাদের কাজ, এটাই যেন আমরা স্মরণ রাখি। তো সবাইকে ধন্যবাদ, এখানে আমি শেষ করলাম।
উনি রাজনীতির লোক না, উনি উনি রাজনীতি করে ওনার স্বার্থের জন্য। এই স্বার্থ করা ঠিক না, ওনারে ওনারে একমাত্র মনে করেন ওর ফাঁসি দেওয়ার দরকার। ওনার রাজনীতির কোনো প্রশ্নই আসে না, উনি রাজনীতির লোক না। ওনার যে কাজটা করছে, ওনার সহযোগিতা যারা আছে তাকে সহকারে ফাঁসি দেওয়ার দরকার।
বাড়ির চিত্র বদলে গেল একটি পলকে, স্বৈরাচারীর পতন গেল হয়ে রে। খুনি হাসিনা রইছে এখন পালায়ে, কাওয়া কাঁদে রাইল না তো দেখিতে।
এই যে আপনি জয় বাংলা, জয় বাংলা ইয়ে দিয়েছেন, শেয়ার দিয়েছেন, কোন পদে আপনার আপনি কোন পদে আছেন?
গান বাংলা, এটা তো গানেরই ভাই, আমি কোনো পদেই নেই। না না, আমার কোনো আসছি কিন্তু কোনো প্রোগ্রাম ইয়াতে ঢুকিনি। না না, দেখে দাও আয় না ভাই, কোনো পদে নেই ভাই, কোনো পদে নেই ভাই।
কোন পদে আছে সত্য কথা বলেন। বলতে হবে আপনি এখানে কেন আসছেন?
আসলে ভাই রিয়েলি আমি কিন্তু আমরা পয় আরে আমার আসলে মাথায় নেই যে এনে তো দোকান নিছেন, তারপর এসে বসছি না, আমরা একটু বসে তো ঘুরে ছবি তুলে চলে গেছি।
এই যে এই যে এখানে ছবি টবি এরা কারা এই ছিল নাকি?
এনে একটু বসছি। দেখ।